আগের বছর আমরা চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আহ, মানুষরা এবার আমাদেরকে একটুখানি সিরিয়াসলি নিয়েছে,
পেটে গুড়গুড় গুড়গুড় করে না, এবার ওটা হচ্ছে। কারণ ওই যা হয় একটা বড় প্ল্যাটফর্ম,
চেষ্টা করবো যাতে আগের বছর আমরা যেটা করেছি সেটাকেই রিপিট করার এবং ট্রফিটাকে ঘরে নিয়ে আসার।
সাইয়া সাইয়া, ওখানে হাসছিলাম বলে পাইনি। আমি ভালো গায়ক, ভালো গুড সিঙ্গার।
সবাই প্রিপেয়ার্ড আমাদের জন্য। আগের বছর কি হয়েছিল, Bengal Tigers তার আগে বহু বছর হেরে এসছে, তো সেক্ষেত্রে কেউ সিরিয়াসলি নিত না আমাদের। যেটা যিশুদা বলেই থাকতো, সবাইকে দেখালেই বলতো যদি আপনাদের দু পয়েন্ট লাগে আমাদের সঙ্গে ম্যাচ নেই, এরম টাইপের একটা জায়গা। কিন্তু সেটা কিন্তু সে ইয়ার্কি মেরে বলতো না, সেটা কিন্তু কষ্ট থেকেই বলতো, সেটা আমরা জানি। আহ, কিন্তু বিষয়টা হচ্ছে যে আগের বছর আমরা চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আহ, মানুষরা এবার আমাদেরকে একটুখানি সিরিয়াসলি নিয়েছে, একটুখানি কেন অনেকটাই সিরিয়াসলি নিয়েছে। সবাই একটুখানি আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি পেজ ফলো করছে, আমাদের পোস্টে, বেঙ্গল টাইগার্সের পোস্টে অনেকের লাইক, অন্য টিমের, তো বোঝাই যাচ্ছে যে অনেকেরই নজর আছে আর কি, কে কি করছে, নতুন প্লেয়ার্স কেউ এলো কি না, হ্যান ত্যান। আমরাও যেটা করছি আর কি প্রত্যেকটা টিমের বিষয়। আহ, তো আমার মনে হয় যে হার্ডওয়ার্কটা আরো বেড়ে গেছে।
আরো একজন এই যে স্পেশাল।
আয়, আয়, আয়। আমাদের আমাদের হার্ডওয়ার্কটা অ্যাকচুয়ালি আরো বেড়ে গেছে, because we are the champions. এখন একটা অ্যাডেড একটা প্রেশার তো থাকেই, সেটা আমরা অনেক নেগেট করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না বেসিক্যালি। কারণ আহ, মানে শিখরে উঠতে যে হার্ডওয়ার্কটা লাগে তার থেকেও বেশি হার্ডওয়ার্ক লাগে হচ্ছে সেটাকে ধরে রাখতে। আর যেরকম আমি ঠিক করেছি যদি বল ফল হয় বুকে টুকে লাগলো আর কি, আমি এরকম করে সবার সামনে ডলা শুরু করবো না, প্রচন্ড ব্যথা করবে, আমি বলছি, ঠিক আছে চলো চলো বল করো, ভেতরটা তো ফেটে যাচ্ছে।
এই আরেক মিনিট,
তো এটাই হচ্ছে বিষয় আর কি।
মন ভাঙলো ও মুখে আনবে।
হ্যাঁ, মানে হাড় ভাঙলেও মুখে আনবো না, এই টাইপের, এইটাই হচ্ছে আমাদের।
এই যে মন ভাঙলো।
এতদিন খুব কনফিডেন্ট ছিলাম যে হ্যাঁ হ্যাঁ সিসিএল চলে এলো, সিসিএল এর পর হয়তো কাজ শুরু করবো এরকম কিছু। কিন্তু কালকে হঠাৎ রিয়েলাইজ করেছি, আর আমি আর সৌরভ দা, এই আর তো চার দিন বাকি, এইবার খুব টেনশন হচ্ছে। ওই পেটে গুড়গুড় গুড়গুড় করে না, এবার ওটা হচ্ছে। কারণ ওই যা হয় একটা বড় প্ল্যাটফর্ম, মানে সবাই চাই আমরা পারফর্ম করতে। আমরা যেরকম ভাবছি যে আমরা আবার ট্রফি আনবো, অনেক বাকি টিমগুলো ভাবছে যে তারা ট্রফি তারা নিয়ে যাবে। তো দেখা যাক কি হয়। বল, আমি ওরম প্যানিক হয়, টেনশন হয়, সেটা বলবো না, মিথ্যে কথা বলবো না। ব্যাটে নামার আগে একটু দুক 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 করে, কিন্তু ওই নিজেকে আমি বুঝিয়ে নিই যে হ্যাঁ আজ করবি না তো কবে করবি, এরকম একটা আছে, তো ওইটা চাপ হয় না।
ডেফিনেটলি টেনশন তো হয় সবসময়, because again we are a defending side, champion side, so সেই জন্য আরও টেনশনটা বেশি, প্রেশার বেশি। বাট মাঠে টেনশন নেবো না। আহ, মাঠে একবার ঢুকে গেলে তখন জাস্ট ওই যেটা খেলি এখানে নেট, তখন মনে করবো যে নেটে খেলছি, একদম বিন্দাস খেলবো, ভালো করে খেলবো। স্ট্র্যাটেজি আমাদের অলওয়েজ প্রত্যেক ম্যাচের আগে বদলায়। বাপ্পাদা এটা আমাদের অলওয়েজ চেঞ্জেস করতে থাকে এবং আগের দিন রাত্রিবেলা মিটিংয়ে আমাদের বলে বা আহ, সকালবেলা খেলা সকালবেলা মিটিংয়ে বলে স্ট্র্যাটেজিস। বাট আগের বারের থেকে খেলা অনেকের অনেক ইমপ্রুভ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি হোপফুলি আমারও, because আগের বার যেটাতে প্রবলেম হচ্ছে যে যে জায়গাগুলোতে, সেগুলোর ওপর আমরা কাজ করেছি। আগের বার প্রত্যেকটা ম্যাচের আমাদের হাইলাইটস দেখে দেখে সবারটা পয়েন্ট আউট করা আছে কোথায় কোথায় উইকনেস আছে, সেগুলোর উপর আমরা খেটেছি অ্যান্ড আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। আহ, দেড় মাস হয়ে গেল আজকে আমাদের প্র্যাকটিস অ্যান্ড লাস্ট প্র্যাকটিস আজকে আমাদের। সো হোপফুলি এবার ম্যাচে গিয়ে সেগুলোকে আমরা দেখাতে পারবো।
ওয়েটিং।
সাইয়া সাইয়া, ওখানে হাসছিলাম বলে পারিনি। আমি ভালো গায়ক, ভালো গুড সিঙ্গার, এবার রেডি হতে দাও।
আমরা যেরকম প্রিপারেশন আগের বছর নিয়েছি সেরকমই নিচ্ছি। ইনফ্যাক্ট আমরা এবছর ম্যাচ খেলেছি অনেকগুলো এবং আমাদের টিমের মধ্যে একটা ভালো বন্ডিং আছে এবং চেষ্টা করবো যাতে আগের বছর আমরা যেটা করেছি সেটাকেই রিপিট করার এবং ট্রফিটাকে ঘরে নিয়ে আসা। ডেফিনেটলি এই খেলাটা না শর্ট ফরম্যাটের খেলা, টেন ইনিংসের দশখানা ইনিংস হয়, এই চারটে ইনিংস হয়। সো সুতরাং খুব তাড়াতাড়ি গেম চেঞ্জ হয়ে যেতে পারে একটা ওভারে। সো সুতরাং ডেফিনেটলি আমরা অনেক রকম প্ল্যানিং করে রেখেছি, সেটা আমরা মাঠেই ডেফিনেটলি এক্সিকিউট করবো এবং জেতবার চেষ্টা করব। কিছু না, যে যখনই বল করব তখন আহ, কম রান দেওয়ার চেষ্টা করব, আর যদি উইকেট আসে তো ডেফিনেটলি, কারণ শর্ট ফরম্যাটের খেলা বেশি এক্সপেরিমেন্ট না করাটাই বেটার। যতটা কম রান দেওয়া যায় একটা ওভারে সেটা স্টিক করে থাকবার চেষ্টা করব।
রাহুল, সৌরভ এরা হচ্ছে মানে একদম মানে জুটি লোকের পেছনে লাগার, এবং তার সঙ্গে সবাই সবার পেছনে লাগে আর কি। আমরা আনন্দ হই হই করে কিন্তু এই টুর্নামেন্টটা খেলি এবং অবশ্যই খেলার মধ্যে আমরা যত যখন দশটা থেকে পাঁচটা আমরা খেলাধুলো খেলা খেলি ততক্ষণ আমরা সিরিয়াস থাকি এবং প্রচণ্ড সিরিয়াস, ওই নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। তারপরে যে যার নিজের মতন, আমার আমার তরফ থেকে কোনো প্রেশার নেই।
জায়গা।
উপভোগ তো করতে হবে, প্রত্যেকটা মুহূর্ত যদি আমরা উপভোগ না করি তাহলে আমরা খেলবো কী করে? আমরা টেনশন প্রেশার নিয়ে যদি প্রত্যেকটা ম্যাচে যদি আমরা যাই তাহলে আমরা ওই টেনশন প্রেশারটাই আমাদের গ্রাস করে বসবে। সেটা আমি চাই না। আমি চাই প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করুক, কিন্তু তাদের বেস্টটা দিক।